থাক ভাই, আমি পিছে বই, এই গাড়ি চালাইতে পারবো না আমি।
এই গাড়ি আপনাদের আধা লাগবো না তো।
কারণ কারণ বলে আপনাকে ইয়ে কই? হ্যাঁ, মারছে। কি চালাইবেন না পিছে বইবেন? কই চালাইবেন না পিছে বইবেন? আপনার গাড়ি চালাইতে পারবো? থাক ভাই, আমি পিছে বই, এই গাড়ি চালাইতে পারবো না আমি।
এই গাড়ি আপনাদের আধা লাগবো না তো।
কারণ কারণ বলে আপনাকে ইয়ে কই? হ্যাঁ, মারছে। হ্যাঁ ঠিক আছে, যান। চিনবেন রাস্তার দিক থেকে নাকি? রাস্তা চিনেন? হ্যাঁ, আসছিলেন কই এতক্ষণ? আমি আরো ভাবছি আপনি মনে হয় জলদি চলে আইছেন, আমি এর লেগে রাশিং করে টানছি।